বন্ধুরা, সুটাম দেহের দুইটা গরু দেখতে থাকেন। লাইটের জন্য কম বোঝা যায়, অনেক বড় গরু দুইটা ট্রাক দিয়ে নিতেছে, বড় ট্রাক দিয়া। এইটা একটা ভালো গরু। ভাই কত নিছে? কত? হ্যাঁ, ও বিক্রি হয় নাই, ফেরত? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর একটা পাগলা গরু এই মুহূর্তে দেখতাছি, পাগলা গরু, পাগলা গরু। এটা কেউ মানতেছে না মনে হয়, চার পাঁচ জনে ধরছে তারপরে মানতেছে না। এটা পাগলা গরু, পাগলা গরু, পাগলা গরু। এটা গরু পাগল বানাই লেছে মানছে, এই লেগে এরকম করতেছে। গরুটা সুন্দর গরু, আসলে এরকম করতেছে কেন জানি না, ওরা কি নিতে পারবো কিনা সন্দেহ আছে। আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকতেছি, অনেক গরু ফিরায় নিয়ে যেতেছে, দেখতে থাকেন বন্ধুরা, অনেক গরু ফিরায় নিয়ে যেতেছে। ভাই কত নিল? হ্যালো, কত নিছে ভাই? এক সত্তর। মাশাল্লাহ, ভালো ভালো গরু। দেখতে থাকেন বন্ধুরা, বাজারে গরু কম, আসলে অনেক কম গরু। ভালো থাকেন আপনারা সবাই। গরু কম, যার ফলে কমই দেখতে পারছি। আগে ভাগে সবাই কিনে নিয়ে যেতেছে, নিয়ে গেছে।
কাকা ব্লক করতেছেন? ব্লক করেন?
গরু এই বাজারে মনে কম না?
না না আছে,
ওই বাজারে তো দেখলাম পঞ্চাশটার মতন ইয়েতে নিলাম আর কি।
মনে কমে গেছে আস্তে আস্তে।
হ্যাঁ কমে গেছে, আমার মনে হয় এই বাজারে কমে যেতেছে।
হ্যাঁ আস্তে আস্তে না গরু আর করতাম না।
হ্যাঁ, আগের মতো আর ওরকম নাই। যে গরু আপনারা কি কিনতে আইছেন নাকি?
হ্যাঁ কিনতে এলাম। না না আমি কিনি না না এখনো গরু পাইনি,
কিনছেন গরু? কিনেন নাই এখনো? গরু পান নাই? এখন কোথায় যাবেন এখানে না পাইলে?
মাত্র আইলাম, দেখি না হইলে দেখা যাক কোথায় যাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, দেখা তারপরে কিনতে হবে, এক জায়গায় না হলে আরেক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যাক, আপনি বাসা কোথায় আঙ্কেল?
বাসা খিলক্ষেত। হ্যাঁ।
খিলক্ষেত, এই কাছেই তো তাইলে, দেখেন। আচ্ছা ভালো থাকেন আঙ্কেল, আসসালামু আলাইকুম।
একটা গরু চলে গেল, ছোট গরু আমরা দেখাইতে পারলাম না। এ কাকা কত হয়েছে এটা? এক তেত্রিশ। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো গরু কিনছেন, ভালো দামে কিনছেন, ভালো দামে, ভালো দামে একটা গরু কিনে নিয়ে গেল এক লাখ তেত্রিশ হাজার। ভালোই, খারাপ না, মোটামুটি ভালো গরু। আচ্ছা আচ্ছা আচ্ছা। যাক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। নামাজ বাদ দিও না বন্ধু, এপারের জীবন থেকে ওপারের জীবন বেশি সুন্দর। আরেকটা গরু আসতেছে, এটা দাম জিগায়া পরেই ভিডিওটা শেষ করে দিব। ভালো গরু ইনশাআল্লাহ। কত কাকা?
জোড়া বাউন্ন দুই লাখ।
দুই লাখ বাউন্ন জোড়া, মাশাল্লাহ। এইটা আর এইটা দুই লাখ বাউন্ন, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো। ভিডিওটা আজকে পর্যন্তই। যারা বাড়িতে যাইতেছেন তারা সাবধানে নিরাপদে যাবেন, সাবধানে পথ চলে নিরাপদে বাড়ি ফিরি, এটা আমার আগেরই একটা মেসেজ। সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক।